আমাকে যদি শাসায় তার চোখে চোখ রেখে আমায় বলতে হবে, তোমার ক্ষমতা নেই পশ্চিমবঙ্গের মাটি মাটিতে এসে আমাকে ধমকানো। কেন আগুন জ্বলছে না? এই আগুন কি? এই আগুন বুকের আগুন, এই আগুন সেই রাত জাগার আগুন, যেটা আমরা আরজিকরের সময় দেখেছিলাম। এখন রাত জাগা হচ্ছে না কেন? এখন তো দিন রাত সব জাগার কথা। ওখানে তো একটা ঘটনা ঘটেছিল, এক বাঙালি বোন, তাকে নির্মমভাবে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছিল। তার প্রতিবাদে পুরো কলকাতা, পুরো পশ্চিমবঙ্গ জ্বলছিল। আর যখন এতগুলো বাঙালির ওপর অত্যাচার হয়ে হচ্ছে, তখন কেন বাংলায় রাত জাগা হচ্ছে না? কেন পথ অবরোধ হচ্ছে না? কেন রাজনৈতিক দলের সেই রাজনৈতিক দল যাদের যারা যেই সমস্ত রাজ্যগুলো শাসন করছে, সেই বিজেপি, সেই বিজেপির প্রত্যেকটা পার্টি অফিসের সামনে কেন তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে না? কেন ঝুলিয়ে দেওয়া হচ্ছে না?